স্বামীর রেখে যাওয়া সম্পত্তি ছেলেরা আত্মসাৎ করে নিয়েছে, তাই পঁয়ষট্টি বছরের জাবেদা খাতুন আজ নিঃস্ব অসহায়। দীর্ঘদিনের অসুস্থতায় ভাঙ্গা নৌকার মতো শরীর নিয়ে এখন দিশেহারা এই জাবেদা খাতুন।
করুণ অবস্থা আছে, নাই পয়সা নাই ঔষধ, কোন ছেলেরা খেয়াল রাখবে? হেরা থাইসাক বুঝছে, মাইয়া একটু দুই চিরে না দিয়ে চালা, হেরম কি বড় চিকিৎসা চলে? আমি চাই আমি ওহিনে যেটু পামু হেডু আমার দিয়ে দেবে।
এখন তার একমাত্র ভরসা মেয়ে ফাতিমা আক্তার। ছোট্ট ভাড়া ঘরে সেলাই মেশিন চালিয়ে সংসার আর মায়ের চিকিৎসা চালাচ্ছে। প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা চিকিৎসা খরচ তার জোগাড় করা একেবারে অসম্ভব হয়ে পড়েছে।
একটা মেয়ে মানুষ, আমার মাসে দুই হাজার টাকাও আয় নাই। আমার ছেলে একটা বাইক চালায়, বাইক চালাইয়ে কিছু টাকা পায়, ওইগুলো দিয়ে মাসে আমার মার পিছে সাত থেকে আট হাজার টাকা খরচা করতে হয় ঔষধের পিছে। এখন আমি মানে একদম পারতে আছি না। আমার যে সৎ বাইরে আছে চারজন আর এক বোন, আমি চাই যে এরা জমিটা আমাদের দিয়ে দিক, দিয়ে দিলে মানে আমরা বিক্রি করি বা অন্য যা কিছু করি, কইরে একটা আমার মার চিকিৎসার জন্য ব্যবস্থা করবো। এই হলো আমার শেষ কথা, আর কিছু বলার নেই। আমার ওষুধে মাসে আট থেকে নয় হাজার টাকা যায়। আমি চাই যে আমার সৎ বাইরে মানে জমিটু বুঝাইয়ে দেখ, তারপর আমরা বিক্রি করি বা অন্য যা কিছু করি, একজনের কাছে রাইখেও তো টাকা কিছু আইনে মানে এর চিকিৎসা চালাইতে পারব, এটা চাই আমরা। আপনাদের মাধ্যমে মানে আমরা সহযোগিতা চাই যে এদের সহযোগিতা কইরে যেন এই ফয়সালাটা হয়।
ফাতিমা বহুবার সৎভাইয়ের কাছে গিয়ে মায়ের জন্য সাহায্য চেয়েছে, বাবার রেখে যাওয়া সম্পত্তি থেকে ন্যায্য প্রাপ্যটুকু দাবি করেছেন, কিন্তু প্রতিবারই অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে তাকে। অতীতের কথা মনে করে জাবেদা কেবল আফসোস করেন। তিনি বলেন, তোর বাবাকে বলেছিলাম সম্পত্তি তোর নামে লিখে দিতে। তিনি বলেন, ছেলেরা তো আমারই রক্ত। আজ সেই বিশ্বাস আমাকে পথে বসিয়েছে। জাবেদা খাতুনের এই দুঃখ কি শুধু তার ব্যক্তিগত, নাকি এটি আমাদের সমাজের নির্মম চিত্র, যেখানে লোভের কাছে হার মানে মানবিকতা? News desk.